হ্যালো বন্ধুরা, সারা বছর ধরে টমেটো কিভাবে সংরক্ষণ করে তোমরা রাখতে পারবে এরকম একটা ভিডিও নিয়ে আজকে তোমাদের মাঝে চলে এসেছি। আশা করব ভিডিওটি তোমাদের প্রত্যেকেরই খুবই উপকারে আসবে। বন্ধুরা, টমেটোর সিজন কিন্তু শেষের পথে, তো এখন কিন্তু টমেটোর দামটাও অনেকটা কম আছে। তো আমরা যদি এই সময়টাতে যদি টমেটো সংরক্ষণ করে ফ্রিজে রেখে দিই, তাহলে কিন্তু যখন টমেটো সময়টা থাকবে না, আমরা কিন্তু ফ্রিজ থেকে বের করে কিন্তু যে কোনো রান্নার ভিতরে কিন্তু টমেটোটা দিতে পারবো। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো পুরো এক বছরের মতো তোমরা কিভাবে টমেটোটাকে ফ্রিজের ভিতরে সংরক্ষণ করে রাখতে পারবে। তো বন্ধুরা, তোমাদের কাছে অনুরোধ থাকবে ভিডিওটা কোনোভাবে স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। তো চলো তোমাদেরকে প্রথমেই দেখাবো যে টমেটো কিভাবে তোমরা সংরক্ষণ করবে ফ্রিজের ভেতরে। তো এখানে দেখো বন্ধুরা, আমি কিন্তু বেশ পাকা টমেটো নিয়েছি, এখানে 3 কেজির মতো টমেটো আছে। তো এটাই কিন্তু আমি ফ্রিজের ভেতরে একেবারে তোমার ব্লেন্ড করে কিভাবে রেখে দিই সেটাই তোমাদেরকে আজকে শেয়ার করব। তো টমেটোটা কিন্তু আমি প্রথমে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তো ধুয়ে নেওয়ার পরে এবার কি করছি দেখো, আমি বেশ কিছুটা পরিমাণে কিন্তু জল দিচ্ছি। জল দিয়ে কি করব, টমেটোটাকে কিন্তু মাত্র 1 মিনিটের মতো, মানে 1 মিনিট যখন বলক উঠে আসবে তখনই কিন্তু আমি টমেটোটাকে নামিয়ে নেব। কারণ টমেটোটাকে হালকা করে দেখো উপরের যে খোসাটা, মানে একটু গরম দিলেই কিন্তু দেখো উপরের খোসাটা কিন্তু একেবারে ছেড়ে দিচ্ছে। তো এটার জন্য কিন্তু আমি হালকা করে একটু তোমার ভাপ দিয়ে নিয়েছি। তো এরকম যখন দেখবে যে তোমরা যে টমেটোর থেকে খোসাটা ছাড়িয়ে যাচ্ছে, তখন কিন্তু তোমরা টমেটোটাকে নামিয়ে নেবে। তো এখানে দেখো আমার কিন্তু পরিমাণ মতো আর কি ভাপ দেওয়া হয়ে গিয়েছে। আর ভাপ দেওয়ার পরে তোমরা যদি ফ্রিজে সংরক্ষণ করো টমেটোটা, দেখবে কখনোই কিন্তু টমেটো নষ্ট হবে না, আর এক বছর পর্যন্ত কিন্তু তোমরা টমেটোটাকে সংরক্ষণ করতে পারবে। এখানে দেখো আমার টমেটোটা কিন্তু একটু ভাপ দেওয়া হয়ে গিয়েছে। এবার এগুলোকে দেখো আমি গরম জল থেকে আমি আর একটা পাত্রে নিয়ে নিচ্ছি। এবার আমাদের কাজ যেটা হবে বন্ধুরা, এই যে টমেটোর খোসাটা দেখো অলরেডি কিন্তু আলগা হয়ে গিয়েছে বা হচ্ছে ছেড়ে দিয়েছে। এবার যখন ঠান্ডা করতে দিতে হবে, ঠান্ডা করতে দেওয়ার পরে এই টমেটোর যে খোসাটা আছে সেই খোসাটাকে কিন্তু ছাড়াতে হবে। তো বন্ধুরা, এই যে খোসাটা যে আমি ছাড়িয়ে রাখছি এটা কিন্তু আমি ফেলে দিব না, এটাও কিন্তু আমি রেখে দিব। তার জন্য কিন্তু দেখো আমি আলাদা আর একটা পাত্রে খোসাটা কিন্তু রেখে দিচ্ছি। দেখো এক একজন কিন্তু এক একভাবে কিন্তু টমেটোটাকে ফ্রিজে ফ্রোজেন করে রাখছি। তো আজকে কিন্তু আমি তোমাদের ভিন্ন রকমভাবে দেখাবো। তোমরা এই পদ্ধতিতে যদি টমেটোটাকে ফ্রিজে রেখে দাও পেস্ট করে, তাহলে কিন্তু তোমরা পরবর্তীতে যে কোনো রান্নার ক্ষেত্রে কিন্তু টমেটোটা ইজিভাবে ব্যবহার করতে পারবে। আবার দেখা যায় বন্ধুরা, আমরা যদি গোটা টমেটো একেবারে নর্মাল ফ্রিজে রেখে দিই সেটা কিন্তু বেশি দিন পর্যন্ত ভালো থাকে না। তার জন্য আমি আজকে তোমাদের দেখাচ্ছি কিভাবে রাখলে তোমাদের টমেটোটা এক বছর পর্যন্ত ভালো থাকবে।
এখানে দেখো যে খোসাটা আমি আলাদা করে রেখে দিয়েছিলাম সেই খোসাটা থেকেও কিন্তু অনেকটা পরিমাণে টমেটোর পেস্ট বের হচ্ছে। আমি যে খোসাটা ছিল সেটা চিংড়ে চিংড়ে দেখো এতটা পরিমাণে পেস্ট বের করে নিয়েছি। তাই তোমরাও খোসাটা ফেলে না দিয়ে পরবর্তীতে এরকম করে তোমরা কিন্তু চেপে বের করে নিতে পারো। তো এবার কিন্তু এটাকে ব্লেন্ড করে নিতে হবে। দেখো আমি কিন্তু ব্লেন্ডারে দিয়ে দিয়েছি। ব্লেন্ড করে করে দেখো আমি এরকম একটা প্লেটের উপর কিন্তু ঢেলে দিচ্ছি। দেখো কতটা সুন্দর পেস্ট হয়েছে। আর এটা কিন্তু এইভাবে রেখে দিতে হবে তোমাদেরকে ফ্রিজের ভেতরে। তো এখনও কিন্তু কাজ শেষ হয়নি, এটা একটু ঠান্ডা করতে হবে কিন্তু, যেহেতু এটা একটু গরম ছিল সেহেতু ঠান্ডা করেই তারপরেই কিন্তু তোমরা এরকম ফ্রিজের ভিতরে রেখে দেবে। তারপরে বন্ধুরা দেখো এই যে ফ্রিজের ভিতরে আমি পুরো হচ্ছে তোমার এক রাত্রের মতো রেখে দিয়েছিলাম। রাখার পরে পরবর্তীতে দেখো আমি হচ্ছে এইভাবে স্লাইস করে করে কেটে নিচ্ছি। এটা একটু ভেঙে যাবে, তারপরেও কিন্তু তোমরা তোমাদের মতো করে একটু কেটে কেটে নিতে পারো। দেখো এরকম সাথে সাথে কিন্তু তোমরা টমেটোটাকে এরকম কিন্তু কাটতে পারবে না, একটু ওয়েট করতে হবে। যখন এটা একটু নরম হয়ে যাবে তখন কিন্তু এরকম স্লাইস করে করে তোমরা কেটে নেবে তোমাদের মাপ অনুযায়ী। তোমরা যেটুকুনো পরিমাণ মতো তোমরা যে কোনো রান্নায় ব্যবহার করতে চাও, দেখো এখান থেকে এক এক টুকরো নিয়ে নিয়ে কিন্তু তোমরা ব্যবহার করতে পারবে। তো এখানে দেখো আমি কিন্তু এই সব কিছুই কিন্তু এরকম সুন্দর করে আর কি কেটে নিয়েছি। এবার কিন্তু এটার কাজ শেষ হয়নি। তো এইভাবে কাটার পরে এইভাবে তো আর প্লেট ধরে তোমরা ফ্রিজের ভিতর রাখতে পারবে না, তার জন্য কি করতে হবে দেখো এরকম একটা কন্টেনার নিয়ে নিতে হবে। তারপরে কি করবে, এরকম এক এক পিস করে তোমরা কিন্তু সুন্দর করে এরকম বড় একটা কন্টেনার নিয়ে নেবে, তারপরে কিন্তু এইভাবে রেখে দেবে। তো তোমাদের যতটা পরিমাণ তোমরা কিন্তু এই সময় টমেটোটাকে কিন্তু সংরক্ষণ করতে পারো। আমি কিন্তু এখানে 3 কেজির মতো সংরক্ষণ করেছি, আরও কিন্তু আমি টমেটো সংরক্ষণ করে রাখবো এখন। দেখো এখানে কিন্তু আমার রাখা হয়ে গিয়েছে। এরকম চৌকো চৌকো করে আমি কিন্তু টুকরো টুকরো করে নিয়েছি। আমার যখন প্রয়োজন হবে তখন কিন্তু এখান থেকে আমি ইজিভাবে নিয়ে নিতে পারবো। এবার দেখো এটা কিন্তু অনেকটাই শক্ত ছিল, তো এটাকেও কিন্তু আমি দেখো এইভাবে কিন্তু ভেঙে নিচ্ছি ছুরি দিয়ে। তো ছুরি দিয়ে এরকম আর কি কেটে নেওয়ার পরে এটাকেও কিন্তু আমি টুকরো টুকরো করে নেব। আর টমেটোগুলো যদি বন্ধুরা তোমরা এইভাবে একটু টুকরো টুকরো করে নাও তাহলে কিন্তু তোমাদেরই সুবিধা হবে রান্নার ক্ষেত্রে। আর যদি পুরো দেখো তোমরা যদি টমেটোটাকে একেবারে যদি এরকম একেবারে যখন আর কি ব্লেন্ড করা হবে সেইভাবে যদি রেখে দাও তাহলে দেখবে পরবর্তীতে পুরোটা টমেটো তোমার বের করে নরম করা লাগবে, তারপরে কিন্তু তোমার টমেটোটা যে কোনো রান্নার কাজে কিন্তু ব্যবহার করতে হবে। আর এইভাবে যদি স্লাইস করে করে যদি তোমরা পিস করে নাও তাহলে দেখবে কখনোই কোনো ঝামেলাই হবে না। রান্না করার সময় তোমরা এক এক পিস বের করে নিলেই কিন্তু তোমাদের কাজটা অনেকটাই ইজি হয়ে যাবে। তো আমার এই কন্টেনারে যতটা পরিমাণে টমেটো ধরে আমি কিন্তু ততটা পরিমাণে দেখো টমেটোটা কিন্তু ভালো করে রেখে দিচ্ছি। তো তারপরে তোমাদেরকে দেখাবো এটা আমি ফ্রিজে রাখার পরেও আমার এটা কেমন হয়। তো এইভাবে যদি তোমরা বন্ধুরা টমেটো ফ্রিজের ভিতরে যদি রেখে দাও এক বছর পর্যন্ত কিন্তু তোমাদের টমেটো ভালো থাকবে। এটা কিন্তু আমি অবশ্যই ডিপ ফ্রিজে রেখে দিতে হবে। এইভাবে টমেটো সংরক্ষণ করলে কিন্তু বন্ধুরা সারা বছর কিন্তু তোমরা টমেটোটা খেতে পারবে। আর টমেটো সস বানানোরও কিন্তু আলাদা প্রসেস আছে। তো এটা হচ্ছে বন্ধুরা তোমরা কিভাবে টমেটোর পেস্টটা তোমরা ফ্রিজের ভিতর রেখে দেবে, তার পরবর্তীতে তোমরা এটাতে কিভাবে রান্না করবে এটা আমি সেই পদ্ধতি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমরা যদি কমেন্টে জানাও তোমাদের সঙ্গে কিন্তু আমি টমেটো কিভাবে টমেটোর সসটা বানাতে হয় সেটাও কিন্তু তোমাদের সঙ্গে আমি শেয়ার করবো এর পরের দিন। তো এখানে দেখো আমি কিন্তু ফ্রিজে রেখে দিচ্ছি। ফ্রিজে রাখার পরে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো যে এটা শক্ত হয়ে গেলেও কোনো রকম কোনো প্রবলেম হবে না তোমাদের রান্না করার ক্ষেত্রে। দেখো এই যে এক এক টুকরো নিয়ে তোমরা কিন্তু এবার ইজিভাবে টমেটোটা কিন্তু যে কোনো রান্নার কাজে বা যে কোনো কাজে কিন্তু তোমরা ব্যবহার করতে পারো। দেখো কতটা সুন্দর হয়েছে কিন্তু। আর যদি আমি একসঙ্গে পুরো পেস্ট রেখে দিতাম তাহলে কিন্তু বন্ধুরা এতটা ভালো হতো না, তোমার কিন্তু পুরোটা বের করে তারপরে কিন্তু নরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হতো। তো এইভাবে স্লাইস করে কাটার ফলে কিন্তু কতটা সহজ হয়ে গিয়েছে ব্যাপারটা। আশা করবো আমার এই টমেটো সংরক্ষণের পদ্ধতিটা তোমাদের একটু হলেও উপকারে এসেছে।